একটা ওয়ার্ড বলবেন, তারপরে বদ্দা আপনাকে আটকে দিবে। যা রোলিং।
দাদা, একটু বাই বসেন।
পুরো গ্রামের মানুষ চলে আসে।
হ্যাঁ, ঘটক, ওরে বাবা, রতন মিয়া, ঘটক ছাড়া কি বিয়ে হয়? না, আধ্যাত্মিক কথা কয়। শোনো, ঘটক ছাড়া বিয়ে হয় না। হয়, হয়।
কপালে থাকলে।
কপালে থাকলে এমনি এমনি হয়।
ঘটক লাগে না।
ঘটক লাগে না। কপালে থাকলে ঘটক লাগে না।
ঘটক লাগে না।
কপালে থাকলে ও সরি, হ্যাঁ।
ওরে বাবা, এটা তো আমার ডায়লগ। ওরে বাবা, রতন মিয়া দিয়ে আধ্যাত্মিক কথা, অত্যাধিক কথা।
ওরে বাবা, রতন মিয়া দিয়ে আধ্যাত্মিক কথাবার্তা কয়।
আধ্যাত্মিক।
কথাবার্তা কয়।
ওরে বাবা, রতন মিয়া দিয়ে আধ্যাত্মিক কথা।
ওরে বাবা, রতন মিয়া দিয়ে আধ্যাত্মিক কথাবার্তা কয়।
এটাকে হাইসে দিব।
হ্যাঁ, খুব এটা।
হ্যাঁ রে, কয়ে লাভ নাই। দেখেন আপনি বুঝাইতে পারেন কিনা।
কেন? তোমার লাগি কোন মায়াটা দেখু?
দেখবো, দেখবো মনে হয়।
তোমার লাগি কোন মায়াটা দেখবো?
আমার বিয়ে আমার হাতে।
রতন মিয়া।
ওইটা কিন্তু শুনতে মজা লাগতেছে। ওই যে ফার্স্টে যেটা বললা, ওইটা আমার হাতে আছে।
হ্যাঁ।
কারণ সবাই ওইখানেও কইছি।
হ্যাঁ। এমনি দিচ্ছে, এমনি ধরেন ইয়ে আছে। তারপর
আরে ভাই, এটা অন্য জিনিস।
কি একটা অবস্থা, এই হচ্ছে অবস্থা। পুরো গ্রামের মানুষ চলে আসে শুটিং দেখতে। মানুষ ঠেকাতে। কাকা কই যান? যান, যান। একজন তো চোখেই দেখে না,
পুরা গ্রামের মানুষ।
একজন তো চোখেই দেখে না, নাতিরে নিয়ে আসছে শুটিং দেখতে। কি একটা অবস্থা। এই যে। আগে না, আগে না, এদিকে থাকেন, এদিকে থাকেন, এদিকে থাকেন, এদিকে থাকেন, এদিকে থাকেন। ইয়া।
বদ্দি।
এই যে, এই কই, এই কই, রোল।